ঘুরে আসি বান্দরবানের সেরা 10টি দর্শনীয় স্থান। বান্দরবান বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের বিভাগীয় চট্টগ্রাম থেকে প্রায় 77 কিলোমিটার দূরে অবস্থিত। শুধু পার্বত্য চট্টগ্রাম একটি জেলা হিসেবে নয়, বাংলাদেশের সেরা দর্শনীয় স্থানগুলোর জেলা হিসেবেও বান্দরবান জনপ্রিয়। এখানকার প্রাকৃতিক ঐতিহ্যের মধ্যে সবচেয়ে বেশি নজর কাড়ে এ সবুজে ঢাকা পাহাড়, উন্মুক্ত জলপ্রপাত এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষগুলো। বসবাসকারীরা হলো খেয়াং, চাকমা, ত্রিপুরা, পাংখোয়া, লুসাই, বাঙালি, খুমি, বম, মারমা, চাক। এই অভিজ্ঞতাগুলো পেতে হলে জানতে হবে কিভাবে এই সৌন্দর্যকে আলিঙ্গন করা যায়। জেনে নেওয়া যাক বান্দরবানের সেরা 10টি দর্শনীয় স্থানগুলোর সম্পর্কে। বড় পাথর, নীলগিরি চুম্বক, মেঘালা, বগালেক, তমা, টুঙ্গি, রিজিক ঝর্ণা, স্বর্ণ মন্দির, কেওক্রাডং, নাফাকুম, নীলাচল, দেবতাকুম, প্রান্তিক লেক। নীলাচল বান্দরবান সদর। নীলাচল বান্দরবান প্রধান শহর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে টাইগার পাহাড় সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 2000 ফুট উপরে অবস্থিত। নীলাচলের বাইরে দিকটা ছিন্ন ভিন্ন পাহাড় দ্বারা সজ্জিত হলেও ভেতরটা খুব প্রশান্ত। কোথাও বিস্তীর্ণ দিগন্ত ঢালে ঘোরাফেরা রাস্তা, কোথাও পাহাড়ি পাহাড়, আর তার সঙ্গে রূপালী নদী যেন শিল্পীর আঁকা ছবি। মেঘহীন আকাশে নীলাচল থেকে কক্সবাজার সমুদ্র সৈকতের মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন পর্যটকরা। শহর ছেড়ে চট্টগ্রামের পথে প্রায় 3 কিলোমিটার হেঁটে বাঁ দিকের ছোট রাস্তাটি নীলাচলের পথ। এই পথে প্রায় 2 কিলোমিটার পাহাড়ে উঠতে হবে। নীলগিরি থানচি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4000 ফুট উপরে অবস্থিত নীলগিরি বাংলাদেশের অন্যতম একটি উঁচু শৃঙ্গ। পুরো এলাকাটি মেঘে ঢেকে থাকার কারণে দর্শনার্থীরা নীলগিরিকে মেঘের দেশ বলে থাকেন। নীলগিরির সূর্যোদয়ের মুহূর্তটি আশ্চর্যজনক এবং কুয়াশাচ্ছন্ন শীতকালে এটি যে কোনো পর্যটককে চমকে দিতে পারে। মনোরম হেলিপ্যাড নীলগিরির সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর একটি। পর্যটন এলাকাটি রক্ষণাবেক্ষণে নিযুক্ত আছে বাংলাদেশের আর্মি ব্রিগেড। চুম্বক পাহাড় থানচি বান্দরবান জেলা থেকে প্রায় 25 কিলোমিটার দূরে অবস্থিত। এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পর্বত। চাঁদের গায়ে দিয়ে চুম্বক ভ্রমণের সময় এর চারপাশে নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। দর্শনার্থীরা যখন এই জায়গা থেকে নিচের দিকে তাকায়, তারা মেঘের ভেলা দেখে অবাক হয়ে যায়। বান্দরবান শহর থেকে পৌঁছাতে প্রায় 1.5 ঘন্টা সময় লাগে। সেক্ষেত্রে মনে রাখতে হবে, বিকাল 4টা থেকে চুম্বক থানচি রুটে যে কোনো যানবাহন চলবে না। তাই চুম্বক পাহাড় যেতে হলে সে সময়ের আগে থেকে যেতে হবে। সাধারণত পর্যটকরা চুম্বক, নীলগিরির মিলনছড়ি এবং শৈলপ্রপাত ঝর্ণা একসঙ্গে দেখার জন্য গাড়ি ভাড়া করে।
শৈলপ্রপাত ঝর্ণা থানচি। মিলনছড়ির এই জলপ্রপাতটি থানচি থানা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। এর অত্যন্ত ঠান্ডা এবং স্বচ্ছ পানিতে প্রচুর পাথর দেখা যায়। ঝর্ণাটি স্থানীয়দের জন্য বিশুদ্ধ পানির একটি বড় উৎস। জলপ্রপাতের বাইরে একটি বাজারও রয়েছে, যেখানে পর্যটকরা তাঁত পণ্য এবং স্থানীয় খাদ্য সামগ্রী কিনতে পারেন। এখান থেকে স্থানীয় জনগোষ্ঠীর সংগ্রামী জীবন গভীরভাবে অবলোকন করা যায়। বান্দরবানের অন্যতম আকর্ষণ চুম্বক পাহাড় ও নীলগিরির পথের মাঝে পড়ে শৈলপ্রপাত। তাই নীলগিরির ভ্রমণের গাড়ি মাঝপথে থামিয়ে এই ঝর্ণা দেখা যায়। বগালেক রুমা। বিস্ময়কর এই নীল পানির লেকটি সৌন্দর্য দেখতে প্রতি বছর প্রচুর পর্যটক এখানে আসেন। শীতের মৌসুমে পর্যটকরা ক্যাম্প ফায়ার করতে পারেন, যা নিঃসন্দেহে একটি দারুণ স্মৃতি। বান্দরবান থেকে রুমা বাজারের দূরত্ব 48 কিলোমিটার, আর রুমা বাজার থেকে বগালেক পর্যন্ত 17 কিলোমিটার পথ। বর্ষার সময় গাড়ি সরাসরি বগালেক পর্যন্ত যায় না, তাই নতুন পর্যটকদের বগালেক পর্যন্ত হেঁটে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। বগালেকের উচ্চতা 1073 ফুট, পানির গভীরতা 1115 ফুট। 2005 সালের পরিমাপ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পানি বিভাগের অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলাম। স্বর্ণ মন্দির বান্দরবান সদর। এই বৌদ্ধ মন্দিরটির আসল নাম বৌদ্ধ ধাতু জাদি মন্দির, যেটি বান্দরবানের সেরা দর্শনীয় স্থানসমূহের একটি। মায়ানমারের কারিগরদের কাঠের তৈরি এই অনন্য মন্দিরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ মূর্তি রয়েছে। মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 600 ফুট উচ্চতায় অবস্থিত। এই স্বর্ণ মন্দিরে যেতে হলে অবশ্যই সকাল 8:30টা থেকে বেলা 11:30টার মধ্যে যেতে হবে। আর সকালে যেতে না চাইলে দুপুর 12:45টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে যেতে হবে। 20 টাকা প্রবেশ ফি দিয়ে মন্দিরটিতে প্রবেশ করে দর্শনার্থীরা এ স্থাপত্য এবং চারপাশের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। তিন্দু থানচি। বাংলাদেশের নায়াগ্রা নামে পরিচিত তিন্দুর পাশ দিয়ে বয়ে গেছে পাহাড়ি নদী সাঙ্গু। পাহাড়, মেঘ, নদী, জলপ্রপাত, রহস্য, রোমাঞ্চ সবই এখানে পাওয়া যায়। তাই তিন্দু অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণকারীদের জন্য অন্যতম প্রিয় আকর্ষণ। বান্দরবান থেকে থানচি উপজেলার দূরত্ব প্রায় 79 কিলোমিটার। বান্দরবান থেকে থানচি যাওয়ার পথে মিলনছড়ি, চুম্বক, নীলগিরি পড়ে। এই দীর্ঘ পথে চারপাশের সুন্দর প্রকৃতি দেখতে দেখতে চোখ ও মন দুটি সতেজ হয়ে যায়। থানচি ঘাট থেকে ছোট ইঞ্জিনের নৌকা ভাড়া করে প্রায় 2 ঘন্টা থানচি থেকে তিন্দু পৌঁছানো যায়। এ সময় যাত্রাপথে সাঙ্গু নদীর মনোমুগ্ধকর রূপের অভিজ্ঞতা নেওয়া যায়।
কেওক্রাডং রুমা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3172 ফুট উঁচু এই পর্বতটি রুমা সদর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত। ছোট বড় পাহাড় পর্বতের সমন্বয়ে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দুর্গম এলাকায়। কেওক্রাডং বাংলাদেশ ও মায়ানমার সীমান্তে অবস্থিত। সবুজ পাহাড়ের অপরূপ সৌন্দর্য, শীতল ঝর্ণা, আঁকাবাঁকা পথ, পাহাড়ি রাস্তার ধারে পাহাড়ের চূড়ায় মেঘের লুকোচুরি খেলা, এসব কিছু মিলে মনে নেশা ধরিয়ে দিবে। রুমা থেকে কেওক্রাডং যাওয়ার পথে মাঝে পড়বে দার্জিলিং পাহাড় নামে একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীদের গ্রাম। অনেক পর্যটক যাত্রা বিরতি দিয়ে এই অপূর্ব গ্রামটিতে বিশ্রাম নেন। জাদিপাই জলপ্রপাত রুমা। কেওক্রাডং পাহাড় থেকে মাত্র 1.5 কিলোমিটারের পথ জাদিপাই জলপ্রপাত 3065 ফুট উচ্চতা অবস্থিত। বান্দরবানের সর্বোচ্চ গ্রাম পাসিংপা অতিক্রম করে জাদিপাই পাহাড় পথে উঠে গেছে খাড়া রাস্তা। পাসিংপার উপর থেকে জাদিপাই পাহাড় দিকে তাকালে মনে হবে সবুজের কোলে ঘুমিয়ে থাকা ছোট গ্রাম। বর্ষার এই রাস্তাটি বেশ ঝুঁকিপূর্ণ হয়ে যায়, তাই বর্ষা পরবর্তী মৌসুমে এখানে বেড়াতে আসাটা উত্তম। জাদিপাই ঝর্ণা যেতে হলে যেতে হবে বান্দরবানের রুমা উপজেলা থেকে বগালেকে এবং তারপর কেওক্রাডং পাহাড়ের চূড়ায়। কেওক্রাডং পাহাড় থেকে 15 থেকে 20 মিনিটের দূরত্ব থাকায় পাসিংপায় খাড়া পথ ধরে 40 মিনিট হাঁটলে জাদিপাই জলপ্রপাত পৌঁছানো যায়। নাফাখুম রেমাক্রি। নাফাখুমের খুমের মানে হচ্ছে জলপ্রপাত, আর এটি বাংলাদেশের বৃহত্তর জলপ্রপাতগুলোর একটি। স্থানীয় লোকজন এটিকে রেমাক্রি জলপ্রপাত বলে থাকে। এখানে একবার ভ্রমণ করলে ভ্রমণকারীরা বারবার আসতে চায়। লোকেরা একে বাংলাদেশের নায়াগ্রা জলপ্রপাত বলে আখ্যায় করে। সাঙ্গু নদী থেকে নৌকা নিয়ে রেমাক্রি হয়ে নাফাখুমে যেতে হয়। এই যাত্রাপথে টিন্টু, রাজাপাথর এবং পদ্মঝিরিও দেখে নেওয়া যায়। বর্ষাকালে নদীতে পানির প্রবাহের অনেক চাপ থাকায় অধিকাংশ ক্ষেত্রে নাফাখুম যাওয়ার জন্য কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি পাওয়া যায় না। অন্যদিকে শীতল মৌসুমে পানির স্তর অনেক নিচে থাকায় নৌকা নিয়ে যাওয়া যায় না। তদনুসারে নাফাখুম ভ্রমণের সর্বোত্তম সময় বর্ষাকালের পরে এবং শীত মৌসুমের শুরু হওয়ার আগে।